আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় দর্শক, আমার আপু ভাইয়ারা? আজকে আবার একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। তে আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমার ছাদেই একটা গাছ লাগাইছি, এই যে সাজনা গাছ। এখান থেকে মাঝে মধ্যে শাক নিয়ে রান্না করে খাই। আর হলো শাকের, আজকে শাকের ভর্তা বানাবো। শাকগুলোর ভালো করে বাইছে ধুয়ে ওর মধ্যে কিছু শুটকি দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, দুইটা রসুন কেলাইছি, কেলাই এগুলো দিয়ে সিদ্ধ করছি। সিদ্ধ করে আবার একটু তেলে ভাজছি, বাইজে তারপরে এটি বাইটে পাটায় বাটছি। আমার এক হাতে ভিডিও করা হয় আপুরা, এই কারণে সব কিছু দেখানো সম্ভব হয় না। তে বাইটে তারপরে আবার এই চুলার জাল অন করে কড়াই বসাই দিছি, দিয়ে তারপরে একটা পেঁয়াজ কুচি দিয়ে সরষের তেল দিছি, দিয়ে ওই পাটায় বাটা সাজনা পাতার ভর্তাটারে আবার তেলে একটু বাইজে তারপরে সার্ভ করব। এভাবে ভর্তা বানাইলে সাজনা পাতা সেই মজা হয়। এভাবে বানায় খায় দেখবেন আপনারা। জাল আপনারা আপনাদের মতো করে দিবেন, আমি তো জাল কম খাই, কারণ মরিচ কম দিছি। তারপরে আবার চিংড়ি মাছ দিয়ে একটু করলা ভাজি করব। কড়াইতে চুলা অন করে কড়াই বসাই দিয়ে ওর মধ্যে তেল দিয়ে দিছি, দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়ে এই পেঁয়াজগুলো ভালো করে বাইজে লাড়াচাড়া দিয়ে একটু ব্রাউন কালার করে তারপর ওর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিছি। চিংড়ি মাছগুলো দিয়ে আমি মরিচের ফাঁকি দিব না, যেহেতু কাঁচামরিচ দিছি, এগুলো অনেক জাল, খালি ধনিয়া ফাঁকি দিছি, একটু হলুদ দিছি, দিয়ে চিংড়ি মাছগুলো দিছি। এটি ভালো করে কষায় নিব। নেওয়ার পর একটু আদা বাটা দিছি, দেওয়ার পরে এখন আমি এই যে করলাগুলো দিয়ে দেবো। এইভাবে করলা ভাজি করে খাই দেখবেন সেই মজা। আর একটু তিতা তিতা লাগে, অনেকেই তো করলা ভাজি চিপে পানি ফেলাই দেন, ওইভাবে পানি ফেলাই দিলে তো করলার পুষ্টিটাই জায়গা। আর যেহেতু আমাদের এখন বয়স হইতেছে আস্তে আস্তে, 40 পার হইলে আস্তে আস্তে কিছু তিতা খাওয়ার দরকার, সবার জন্য ভালো। এই কারণে আমি চিপিনে আমি সবসময় এভাবে করলা ভাজি করি। করলা তিতা যতটুকু আছে পুরাটুকু থাকে। তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন জানাবেন কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখেন। আর মনে না থাকলে একটা লাইক দিয়ে শুরু করবেন ভিডিওটা দেখার জন্য।
আমন্ত্রণ রইল। স্কিপ না করে পুরোটা ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার এক টুকরা পাঙ্গাস মাছ আছিল, ওর মধ্যে আমি দিয়ে দিছি। কুচি মাছটা তো খাইব না, ফালানি যাইব, ভাজা মাছ ছিল, পুরো ওর মধ্যে দিয়ে দিছি। তে কোথায় থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আমিও আপনাদের ভিডিও সাবস্ক্রাইব করব। আল্লাহ হাফেজ।